এই যে পয়সা।
কই মাছ? গ্রামের একটা মাটির রাস্তা দিয়ে হাঁটা আরম্ভ করছিলাম, সেটা লাস্ট পর্যন্ত আমাকে পানিতে নামিয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম রেজা, নেচার অ্যাডভেঞ্চার ট্রাভেলার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি দেশের মধ্যাঞ্চলের সবচেয়ে বড় বিল আড়িয়াল বিল। আড়িয়াল বিল এর বিশেষ জীববৈচিত্র্যের কারণে দেশের ভ্রমণ পিপাসু মানুষের কাছে একটা জায়গা করে নিয়েছে। এই বিলটা বৃহত্তর অংশ পড়েছে মুন্সিগঞ্জ জেলার এবং কম অংশ ঢাকা জেলায়। আমি আজকে ঢাকা জেলার অন্তর্গত আড়িয়াল বিলের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আপাতত প্ল্যান, ঢাকা থেকে মৈনটঘাট রুটের ঠিকরপুর নামক স্থান থেকে আমি যাত্রা শুরু করব। এক রাস্তা দিয়ে ঢুকে অন্য রাস্তা দিয়ে আমি ফেরার চেষ্টা করব। আমার সাথে থাকুন, দেখতে থাকুন আড়িয়াল বিলের সৌন্দর্য। ঢাকা থেকে বাসের মৈনটঘাট রুটের ঠিকরপুর নামক স্থানে নেমে অটোতে করে যাচ্ছি গালিমপুর বাজার। গালিমপুর থেকে নাস্তা করে আমি রওনা দিলাম। গালিমপুর বাজার পার হয়ে এরকম একটি রাস্তায় এসে পৌঁছালাম। শুরুতেই এই অচেনা ফুল আমাকে স্বাগত জানালো। ইতিমধ্যে আমি আড়িয়াল বিলের মধ্যে প্রবেশ করেছি। এই রাস্তাটা আড়িয়াল বিলের ভেতর দিয়ে মেঘুলা বাজার গিয়ে পৌঁছেছে। আপাতত আমি এই রাস্তা ধরেই হাঁটব। কিছু দূর যেতেই দেখি দুইটা ছেলে বড়শি দিয়ে মাছ ধরছে। কি টোপ?
বললাম
এরে বাপরে, বল্লা বা বলতা। ছোটবেলায় আমিও বল্লার টোপ দিয়ে মাছ ধরেছি। আসলে আড়িয়াল বিল কই মাছের জন্য বিখ্যাত। এখানে অনেক বড় বড় কই মাছ পাওয়া যায়। মাছ একটা বেঁধে গিয়েছে। দাঁড়াও দেখি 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 দেখি।
এই যে পয়সা।
কই মাছ?
আপনার ফেসবুকের ইয়ের নাম কি কোন? দেহ আজকে
আমার যে কি নাম এটা খুঁজে পাইব না।
বলেন আপনি।
Nature adventure travelers.
আ মরে গেছে দি মরে গেছে না? ও।
পানি উঠা তাড়াতাড়ি।
পানি লাগবে। দুইটা পাইছে, দুইজন দুইটা না একজনে দুইটা পাইছে? দুইজন দুইটা পাইছে।
ওদের থেকে বিদায় নিয়ে আবার হাঁটা শুরু করলাম। হাঁটছি আর বিলের প্রকৃতি দেখে মুগ্ধ হচ্ছি। নীল আকাশে সাদা মেঘ আর বিলের পানিতে সবুজ উদ্ভিদগুলো আড়িয়াল বিলের আলাদা বৈচিত্র্য জানান দিচ্ছে।
একটা ব্রিজ পাওয়া গেল সামনে। এই ব্রিজটার চারপাশে চারটা গাছ আছে সুন্দর, এবং অনেক ছায়া আছে এখানে। জায়গাটা অনেক সুন্দর। এ পর্যায়ে আমি একটা মাটির মাটির রাস্তা দিয়ে হাঁটছি। আর বাম পাশে এদিকে আড়িয়াল বিলের অঞ্চল। এই এলাকার প্রায় সবারই এরকম ছোট ছোট নৌকা আছে। গ্রামের মাটির রাস্তা এই পর্যায়ে একেবারে সংকীর্ণ হয়ে গিয়েছে। আমি যেতে পারবো কিনা জানি না। সামনেই রাস্তা দেখা যাচ্ছে ওইদিকে, এইটুকু পার হওয়াই মুশকিল। এই অল্প একটুর জন্য ঝামেলা হয়ে গেল। অবশেষে পানিতে নামছি। এটা আড়িয়াল বিলের অংশ। গ্রামের একটা মাটির রাস্তা দিয়ে হাঁটা আরম্ভ করছিলাম, সেটা লাস্ট পর্যন্ত আমাকে পানিতে নামিয়েছে। গুগলে দেখছিলাম এই এদিক দিয়ে রাস্তা আছে, তবে সেটা যে একেবারে মাটির রাস্তা সেটা জানি না। ওই সামনে গেলে হয়তো ভালো রাস্তা পাওয়া যাবে। এখানে ছোট ছোট মাছ টুকটাক দেখা যাচ্ছে। এই
এই জায়গাটা একটু রেস্ট নিই, সুন্দর বাতাস আছে। অবশেষে মাটির রাস্তা ছেড়ে সেই কংক্রিটের রাস্তায় এসে পৌঁছালাম। এটা মেঘুলার রাস্তা, এটা দিয়ে গেলে পদ্মা নদীতে চলে যাওয়া যাবে। এ পর্যায়ে এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে দেখতেছি। এটা মাঠের মধ্যে দিয়ে একটা রাস্তা গিয়েছে হয়তো। এখানে তেঁতুল গাছ। এই রাস্তাটার দুই দিকের দৃশ্যগুলো এত সুন্দর, আর রাস্তাটা বড় বড় গাছ ছায়া দিচ্ছে। বন্ধুরা, আমি হাঁটছি আড়িয়াল মাছ বিলের মাঝখান দিয়ে যাওয়া একটা রাস্তা ধরে। এই রাস্তাটা মেঘুলা গিয়েছে। এই যে বিলের মাঝখানে মাঝারি সাইজের গাছগুলা, এগুলো দেখা যায়। ওইদিকে কোনো জনবসতি নেই। ফ্রেন্ডস, আড়িয়াল বিলের ভিতর দিয়ে যাওয়া একটা রাস্তা দিয়ে হাঁটছি। রাস্তাটা পদ্মা নদীর দিকে গিয়েছে। এই রাস্তার দুই পাশে বড় বড় গাছ এবং রাস্তার সৌন্দর্যটা অনেক সুন্দর।
গালিমপুর বাজার থেকে হাঁটতে হাঁটতে মেঘুলা বাজারের কাছাকাছি চলে আসছি। এরপর থেকে জনবসতি শুরু, তাই সিদ্ধান্ত নিলাম অটোতে করে মেঘুলা বাজার যাব। এবং মেঘুলা বাজার যেহেতু পদ্মার পাড়েই অবস্থিত, তাই পদ্মা নদীটাও দেখে আসব। চলে আসলাম মেঘুলা বাজার। মেঘুলা বাজার থেকে অটোতে করে নারিশা বাজার যাওয়ার ইচ্ছা, তবে তার আগে যেহেতু পদ্মার পাড়ে আসছি, একটু পদ্মা নদীটা দেখে আসি। এই পথ দিয়ে দু এক মিনিট হাঁটলে পদ্মার পাড়ে যাওয়া যাবে। পদ্মার পাড়ে এসে নদীর ভরা যৌবন দেখে সিদ্ধান্ত চেঞ্জ করলাম, পদ্মার পার হয়ে নারিশা বাজার যাব, সেখান থেকে আড়িয়াল বিলের অন্য পথ ধরে ঢাকায় ফিরব। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে। আল্লাহ সবাইকে ভালো রাখুক।